হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি দেখো আজকে কি করতেছি। আমি আজকে একটা গাড়ি কিনে নিয়ে আসবো। ফ্র্যাঙ্কলিন মামাকে না বলে আমি গাড়িটা কিনে নিয়ে আসবো। এই টমি, টমি আমার সঙ্গে যাবি? চল চল, আমরা দুজন মিলে একটা গাড়ি কিনে নিয়ে আসি, চল। এই টমি চল চল, যাবি না কেন, যাবি না কেন, চল বলতেছি। তো চলো, টমি যাবে না, কিন্তু আমি একাই যাবো, একাই গিয়ে গাড়িটা কিনে নিয়ে আসবো। ফ্র্যাঙ্কলিন মামাকে বলবো না, আমার একটা পছন্দের গাড়ি আছে, এই গাড়িটা আমি কিনে নিয়ে এসে পড়বো। তারপরে ফ্র্যাঙ্কলিন মামাকে বলবো যে মামা আমি দেখো একটা গাড়ি কিনে নিয়ে এসে পড়ছি। তো চলো, তার জন্য আমরা শোরুমে চলে যাই তাড়াতাড়ি করে। আমি জিপটা চালানো শিখছিলাম এক বছর আগে। তো তোমরা কে কে রিমোট কন্ট্রোল গাড়ি চালাও আমার কমেন্ট বক্সে বলো। আর তোমরা যারা যারা রিমোট কন্ট্রোল গাড়ি আছে তোমাদের, তারা একটা করে লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও। তো চলো আমরা শোরুমের দিকে চলে যাই। শোরুমের দিকে গিয়ে দেখি আমরা যে গাড়িটা কি আছে নাকি শোরুম থেকে অন্য কেউ কিনে নিছে। তো এটা দেখার জন্য আমার শোরুমে যেতে হবে তাড়াতাড়ি। তো আমি একটু শর্টকাটে চলে যাই। আমি সামনে দিয়ে যদি যাই তাহলে বের হয়ে যাবো, তার জন্য আমি তাড়াতাড়ি করে এদিক দিয়ে চলে যাবো। Let's go. আর আমি গাড়িটা কিনে বাড়িতে নেওয়ার পরে যদি ফ্র্যাঙ্কলিন মামা আমাকে বকাবকি করে না, তাহলে তোমরা সবাই কমেন্ট বক্সে বলবা যে ফ্র্যাঙ্কলিন বকাবকি করে না, shinchan কে গাড়িটা কিনে নিছে তো নিছেই, তুমি গাড়িটা রাইখা দাও বাড়িতে, ঠিক আছে? তোমরা এটা বলবা যারা যারা কমেন্ট করতে পারো। ওকে, আমি নেমে গেছি, নেমে গিয়ে এখন দেখি যে কি করা যায়। আমি সামনে গিয়ে দেখতে হইব আমাকে আগে গাড়িটা আছে কিনা, যদি থাকে তাহলে আমাকে কিনতে হইব, আর যদি না থাকে তাহলে তো একটু সমস্যা হবে। তো আমি একটু চেক দিয়ে আমি শোরুমের মধ্যে তো এসে পড়ছি যে গাড়িগুলা, না আমি বাইক কিনবো না, আমার তো বাইক দরকার না। এই যে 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 গাড়ি, এই বাইক, এই গাড়িটা, এই গাড়িটা, এই গাড়িটা, এই গাড়িটা আমি কিনে নিতেছি। ওয়েট ওয়েট ওয়েট, এই যে কিনে নিতে আমি গাড়ি, আমার গাড়ি পিছনে এসে পড়ছে, ডেলিভারি দিয়ে দিচ্ছে, এখন পিছন থেকে আমাকে গাড়িটা নিতে হইব। তো চলো আমরা পিছনে চলে যাই। ওকে, আমরা পিছনে চলে যেতেছি এদিক দিয়া। এই যে দেখো আমার গাড়িটা, দেখো কত সুন্দর। ওরে বাপ রে বাপ, এই গাড়িটা তো আমার কাছে সেই ভালো লাগে, আমার স্বপ্ন পূরণ হয়েছে, আজকে আমি গাড়িটা কিনতেছি। ঠিক আছে, আমার এই কাছে এই গাড়িটা কতটুকু যে ভালো লাগে এটা কেমনে বলবো তোমাদেরকে। তো এই গাড়িটা নিয়ে আমি এখন ঘুরবো শহরের মধ্যে, তারপরে আধা ঘন্টা পরে আমি আমার বাড়িতে যাব, ঠিক আছে? এত তাড়াতাড়ি যদি আমার বাড়িতে চলে যায় তাইলে তো সবই শেষ। তাইলে তো যদি ফ্র্যাঙ্কলিন মামা পছন্দ না হয় তাহলে তো আমি গাড়িটা চালাইতে পারবো না, একটু কোনো পরে বা সুযোগ দিয়ে দিবে। তার জন্য আমি বাড়িতে যাওয়ার আগে গাড়িটা নিয়ে পুরোপুরি শহরটা একটা চক্কর দিয়ে দিব, ঠিক আছে? তো চলো আমরা, আরে বাপ রে বাপ, গাড়িটা স্পিড আছে, ওরে গাড়িটা তো অনেক স্পিড। আমি তো এটা কখনো খেয়ালই করি নাই গাড়িটা যে এত স্পিড হইব।
তো আমি গাড়িটা তো ভালো লাগতেছে আমার কাছে যেহেতু, তো আমি একটা কাজ করবো এখন। এখন একটা হাইওয়েতে চলে আসছি আমি। আর হাইওয়ে তো তোমরা চিনো, মানে এইগুলোর মধ্যে সবচেয়ে বড় রাস্তা থাকে, আর এগুলোর মধ্যে বড় বড় গাড়িগুলো চলে, যেগুলো বেশি স্পিড এগুলা চলে। এই রাস্তার মধ্যে আমি আইসা পড়ছি আমার গাড়ি নিয়ে। তো আমার পার্সোনাল গাড়ি নিয়ে চলে আসছি। এখন আমি কতটুকু স্পিডে যাবো এটা আমার ইচ্ছা, ঠিক আছে? আরে রে আরে মানুষগুলোকে মারা দিছি, দেখো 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 তিন চারটা মানুষকে মারা দিছি আমার সামনে আসছিল। আরে আরে পুলিশ এসে পড়ছে। আল্লাহ গো, আমাকে এখন কেটা বাঁচাইবো গো ভাই, আমাকে এখন কে বাঁচাইবো? এখন আমি কি করবো? আমার তো আমার একটা জিনিস কাজ করতে হবে, আমার একটা জোরে টান দিতে হবে, ঠিক আছে? জোরে টান দিয়া পুলিশকে দি আইবে, একটা পুলিশকে মারা দিছি ভাই, একটা পুলিশকে মারা দিছি। কাজটা আমি সে করছি, কারণ পুলিশ আমাকে ধরতে আসে কেন? আমাকে কেন ধরতে আসবে পুলিশ? আমি কি পুলিশকে ভয় পাই নাকি? আমি একটা মাঠে এসে পড়ছি, মাঠ থেকে আমি বাড়িতে যেতে হবে। এখন কিন্তু পুলিশের ঝামেলা পড়ে গেছে, এখন তো আমার বাড়িতে যাইতে হবে যে করে হোক। এখন আর দেরি করা যাবে না, ঠিক আছে? এখন তাড়াতাড়ি করে যাইতে হবে আমার বাড়িতে। আমি তাড়াতাড়ি করে বাড়িতে চলে যাই। তো আমি অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করার পরে আমার বাড়িতে চলে আসছি, তারপর আমার পিছন থেকে পুলিশ যাইতে আছে না। তো আমি এখন কি করবো? আমার তো ফ্র্যাঙ্কলিন মামাকে তাড়াতাড়ি বলতে হবে যে এরকম এরকম হয়েছে, আমি অ্যাক্সিডেন্ট করে ফেলছিলাম। তো চলো আমি বাড়িতে চলে আসছি, এখন তাড়াতাড়ি গাড়িটা গাড়িটা এদিকে পার্ক করে দিই, আর সামনে যাওয়া লাগবে না। পার্কিং ভাই, পার্কিং এ যাইতে যাইতে পুলিশ এসে পড়ছে, দেখছো নি? আমি পার্কিং করতে যাইছিলাম আর পুলিশ এসে পড়ছে। ফ্র্যাঙ্কলিন মামা, ফ্র্যাঙ্কলিন মামা কোথায় আছো তুমি, কোথায় আছো? আমাকে বাঁচাও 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 বাঁচাও, রামু কাকা বাঁচাও বাঁচাও, তাড়াতাড়ি বাঁচাও আমাকে, আসো এদিকে আসো। আরে আরে কোথায় গেল, কোথায় গেল?
এই কি হইছে রে, কি হইছে তোর, কি হইছে? এত চিল্লাপাল্লা করতে আজকে সকাল বাজে দশটা মাত্র, ঘুম থেকে উঠে একটু ব্যায়াম করলাম, এখন চিল্লাপাল্লা শুরু হয়েছে। কি সমস্যা হইছে তোর?
আরে আরে মামা দেখতেছো না, বাইরে দেখো পুলিশ আসছে, পুলিশ আমাকে ধরার জন্য পুলিশ আসছে।
মানে তুই কি করছস আবার? তুই মাত্র না উঠছস? আরে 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 পুলিশ আসতে কে? আরে পুলিশ স্যার, কি হইছে, কি হইছে বলেন স্যার। আরে স্যার বলেন কি হইছে, বলেন আমাকে, বলেন স্যার কি হইছে ভাই, বুঝতাছি না কি হইছে, আপনি বলবেন তো। আরে কিরে shinchan, কি হইছে? কিছুই তো বললো না, পুলিশ আসলো কে? তুই কি করছস বল।
আরে ফ্র্যাঙ্কলিন মামা, আমি সকাল সকাল উঠে শোরুমে গিয়ে একটা গাড়ি কিনে নিয়ে আসছি। এখন গাড়িটা নিয়ে আমি চালাইতেছিলাম, তারপরে অ্যাক্সিডেন্ট করে ফেলছে দুই তিনটা, তার জন্য পুলিশ আসছে।
আরে ভাই আরেকটা পুলিশ আছে, দাঁড়া দাঁড়া, তোরে আমি পরে দেখতে থাকি, পুলিশটাকে আমি দেখে নি। এরা আমার কাছে সর সর সর, এরা মারতে হইব। তোরে আমি পরে দেখতেছি shinchan, আগে পুলিশটা দেখলি ভাই তোর কত বড় সাহস, তুই আমার না বললে গাড়ি কিনছস, মানে এটা কোন ধরনের কথা ভাই সাব? এ তোকে আজকে মারমু, তোকে আজকে মারমু, দাঁড়া পুলিশটার আগে মাইরা নেই, তারপরে তোরে মারবো। তুই গাড়ি কিনছস আমার অনুমতি নিছস, আর টাকা কই পাইছস? তুই লোনে গাড়ি নিয়ে আইসা পড়ছস, কত বড় সাহস তোর ভাই।
তোর কত বড় সাহস আছে, দাঁড়া দাঁড়া তুই দুই মিনিট দাঁড়া, তোর আমি শিক্ষাটা দিতে যাই পুলিশটার, মানে এই রামু কাকা পুলিশ মারিছে। এখন তোকে কি করবো বল, তোকে কি করবো বল, তুই যে এই কাজটা করলি এখন। এই ভাই সাব গাড়িটার কালারটা তো সুন্দর ভাই, যাই করে গাড়িটার কালারটা তো সুন্দর, ভালো লাগছে আমার কাছে। কিন্তু তুই গাড়িটা জানলি আমার কাছে অনুমতি নিছিলি? এ দাঁড়া মোটো আসুক, মোটরে আমি জিজ্ঞাসা করে দেখি।
কি রে ফ্র্যাঙ্কলিন, কি হইছে? shinchan রে বক্তাছস কে? আর আমাকে কত সকাল সকাল কল দিলি আসার জন্য, কি হইছে কি?
আরে ভাই কি হইছে মানে দেখ অবস্থা দেখ, পিছনে লাল গাড়িটা দেখছো, এটা shinchan আমাকে না বইলা কিনে নিয়ে আইসা পড়ছে। এখন একে কি করবো বল, একে কি করা যায় বল, আমাকে বলছে না কিছু না, লোনের নিয়ে আইসা পড়ছে। এমনিতে আমার অনেক টাকা দরকার, এখন আবার একটা গাড়ি নিয়ে আইসা পড়ছে।
আরে আনছে তো আনছে, তুই একটা কাজ কর, গাড়িতে উঠ, উঠা একটু গাড়িটা দেখা যা কেমন স্পিড আছে, যদি ভালো হয় তাহলে রেখে দে। তোর তো একটা ভালো গাড়ি নাই, একটা জিপ গাড়ি আছে শুধু। যা যা, আমরা এদিকে অপেক্ষা করতেছি।
আচ্ছা আচ্ছা তুই যদি বলতাছস এই জন্য আমি যাইতেছি, ঠিক আছে। shinchan কান নাইলে আজকে মাইরে ফেলতাম, তোর বলার কারণে আমি গাড়িটা নিয়ে বার হইতেছি। দেখি কিরকম স্পিড, যদি বেশি স্পিড হয় ভালো হয় তাহলে আমি রেখে দিব, সমস্যা নাই। তো আমরা বাড়ির বাইরে বাইরে হয়ে পড়ছি গাড়িটা নিয়ে। তো চলো আমরা দেখি যে গাড়িটার স্পিড কেমন, যদি স্পিড ভালো থাকে তাহলে সমস্যা নাই, সিনচানে বকাবকি করবো না। তো আমি গাড়িটা মোটামুটি ভালো স্পিড পাইতাছি ভাই, এটা তো সেই কন্ট্রোলিং। ওরে ভাই shinchan ছোটো এত ভালো গাড়ি কিনলো কেমনে ভাই সাব, এটা কি ভাই এত স্পিড, ওরে ভাই আমার কাছে ভালো লাগতেছে গাড়িটা। না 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 ঠিক আছে ঠিক আছে, shinchan তো ভালো গাড়ি কিনছে, আমি তো আরো বকাবকি করছি শুধু শুধু। shinchan তো গাড়িটা ভালোই করছে। ওই যে shinchan আর মোটো, এই তোরা কোথায় যাইতেছস? আরে দেখছো নি মোটো আর shinchan কোথায় চলে যাইতেছে, মানে কি ভাই তোরা বাড়িতে থাকতেই চায় না ভাই, মনে করছে আমি বকাবকি করবো এই জন্য বাড়ির থেকে চলে যাইতেছে shinchan ভাই। ভাই আমি তো মারবো না রে ভাই, আমি তো বকাবকি করবো না, গাড়িটা তো ভালো লাগছে আমার কাছে, ওরা ওরা বুঝতেছে না বুঝছো নি। তো আমার কথা হইতেছে এখন ওদেরকে বকাবকি করবো না, ওদেরকে একটু বাইরে দেখে আসি ওরা বাইরে আছে কিনা, হয়তো বা বাইরে দাঁড়ায় আছে। হম বাইরে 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 এদিকে তো দেখছিলাম ভাই, আরে চলে গেছে, ভয় পাই চলে গেছে। এখন এখন আবার আস্তে আস্তে একেবারে রাত্রে ভাই, আমি তো বকা দিতাম না রে ভাই, আমি তো প্রথম প্রথম গাড়িটা না চালায় বকাবকি করছি, এখন তো তোদেরকে কিছু বলতাম না। তোরা কোথায় চলে গেলি ভাই? shinchan, ওই shinchan কোথায় গেল ভাই? shinchan এদিকে নাই, তার মানে shinchan ভয় পাইছে। আচ্ছা সমস্যা নাই, তোমরা একটা কাজ করো, তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো, আমি সিনচানকে আসলে আর বকাবকি করবো না। সিনচানকে বলবো যে shinchan দেখ তোর বন্ধু যারা ভিডিও দেখে তোর তোর বন্ধুরা লাইক করছে আর সাবস্ক্রাইব করছে, তার জন্য তুই বেঁচে গেছিস বুঝছস। তো চলো তোমরা কাজটা করে দাও, আর আমি আজকের মতো টাটা বাই বাই।